আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। জার্মানি ইউরোপীয় ইউনিয়ন ও সেনজেনভুক্ত শক্তিশালী একটি দেশ। এই দেশে বিদেশি কর্মীদের বিভিন্ন সেক্টরে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ রয়েছে। চাকরি কিংবা কাজের উদ্দেশ্যে এই দেশে যেতে আগ্রহীদের জার্মানি কাজের ভিসা প্রসেসিং সম্পর্কে বিস্তারিত জানতে হবে। জার্মানিতে কাজের বেতন সাধারণত অনেক বেশি হয়ে থাকে। এটি ইউরোপের অন্যতম একটি উচ্চ আয়ের দেশ। এই দেশে উন্নত জীবনযাত্রা ও অধিক আয়ের সুযোগ বিভিন্ন দেশে প্রবাসীদের আকৃষ্ট করে থাকে। জার্মানি কাজের ভিসা পাওয়ার উপায় সম্পর্কে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জার্মানি কাজের ভিসা পাওয়ার উপায়। জার্মানি পৃথিবীর অন্যতম একটি শক্তিশালী অর্থনীতি দেশ। বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে এই দেশে যেতে হলে অবশ্যই জার্মানি ওয়ার্ক পারমিট ভিসা প্রয়োজন হবে। কয়েক ধরনের কাজের ভিসা পাওয়া যায়। নিজের যোগ্যতা অনুযায়ী উপযুক্ত ভিসা ক্যাটাগরি নির্বাচন করতে হবে। বাংলাদেশ থেকে সরকারিভাবে এই দেশে যাওয়ার সুযোগ খুবই কম। সরকারিভাবে বিদেশ যেতে বোয়েসেল, বিএমইটি, এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও আমি প্রবাসী অ্যাপ ইত্যাদি প্রতিষ্ঠানের মাধ্যমে ভিসা প্রসেসিং করতে হয়। বেসরকারিভাবে বিভিন্ন এজেন্সির মাধ্যমে জার্মানি কাজের ভিসা প্রসেসিং করা হয়। এক্ষেত্রে ভিসার খরচ অনেক বেশি লাগে। তবে কেউ চাইলে নিজে নিজে ভিসা প্রসেসিং করতে পারে। জার্মানি ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে নিজে নিজে ভিসা প্রসেসিং করতে পারবেন। এক্ষেত্রে আগ্রহীদের অবশ্যই ইন্টারন্যাশনাল বিভিন্ন জব পোর্টাল ওয়েবসাইট থেকে কাজ খুঁজে কাজের জন্য আবেদন করতে হবে। চূড়ান্তভাবে কাজের জন্য নির্বাচিত হলে কোম্পানি জবের অফার লেটার দিবে। তারপর প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে অনলাইনে কিংবা অফলাইনে সরাসরি জার্মান দূতাবাসে গিয়ে ভিসা প্রসেসিং করতে পারবেন। জার্মানির কাজের ভিসা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আবেদনকারীদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নির্দিষ্ট তারিখে সাক্ষাৎকার দিতে হয়। তারপর মূলত জার্মানি কাজের ভিসা প্রসেসিং শুরু হয়। জার্মানি কাজের ভিসা পেতে হলে কী কী লাগে? বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে জার্মানিতে যেতে হলে জার্মান ওয়ার্ক পারমিট ভিসা প্রয়োজন হয়। জার্মান ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করতে নিম্নে উল্লেখিত কাগজপত্র প্রস্তুত করতে হয়। সেগুলো হচ্ছে বৈধ passport, CV, academy certificate, police clearance, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি, job offer letter, health insurance, কাজের দক্ষতার সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট, জার্মান ভাষার দক্ষতার সার্টিফিকেট। জার্মানি কাজের বেতন কত? জার্মানি ইউরোপের অন্যতম উন্নত দেশ। এই দেশে সাধারণত বিদেশি কর্মীদের কাজের বেতন তুলনামূলক অনেক বেশি হয়ে থাকে। বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে জার্মানিতে যেতে আগ্রহীদের জার্মানি কাজের বেতন কত অনেকে জানতে চায়। বর্তমানে জার্মানি কাজের বেতন প্রায় 2,50,000 থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। এই দেশে কাজের সর্বনিম্ন বেতন কাঠামো নির্ধারিত রয়েছে। তবে জার্মানিতে বেতন কাজের ধরন, দক্ষতা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও ভাষার দক্ষতা অনুযায়ী ভিন্ন হয়ে থাকে।